দুয়ারে সরকার করবেন, সরকারি কর্মচারী রাস্তায় বসে থাকবে, তৃণমূলের লোকের আগে নাম লেখাবে। আর পরিযায়ী শ্রমিককে যেভাবে বোকা বানাবার চেষ্টা করেছিল, পরিযায়ী শ্রমিকরা গুড বাই করে দিয়েছে কি দিদি তোমার এই 5000 টাকা নেওয়ার জন্য আমরা আসবো না, বাংলায় bjp এলে এখানে কারখানা হবে, ইনফ্রাস্ট্রাকচার তৈরি হবে, আমাদের কাজ পাবো। উনি সরকারি পয়সা, সরকারি আমার আপনার ট্যাক্সের পয়সা কে যেভাবে চুরি করতে শিখিয়েছেন, আপনি পৃথিবীতে কোনো এরকম রাজ্য পাবেন না যেখানে হবে। একটা জিনিস মাথায় রাখবেন, ডক্টরের ঘরে ডক্টর পয়দা হয়, ইঞ্জিনিয়ারের ঘরে ইঞ্জিনিয়ার হয়, বেশিরভাগ টিচারের ছেলে টিচার হওয়ারই চেষ্টা করে। mamata ব্যানার্জি চোর, তার পুরো পরিবার চোর, তার পুরো পার্টি চোর, একটা চোরের সাম্রাজ্য উনি পশ্চিমবাংলাতে নিয়ে আসছেন। ওই চোরের ঘরে চোরই জন্মায়, এটা প্রমাণ হয়ে গেছে। হিম্মতের ব্যাপার নেই, পুলিশ আর গুন্ডা, পুলিশ আর গুন্ডা লোয়ার কোর্ট, যেটাকে আপনার ল ডিপার্টমেন্ট সঞ্চালন করে, ল সেক্রেটারি ওই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটগুলোকে, আপনার এসিজিএমকে, ট্রায়াল কোর্টকে ফোন করে করে ধমকিয়ে ওখানে পিপি রেখে দিয়েছে, পিপিরা চমকায় ধমকায়। সেই জায়গা থেকে যারা এই যাদেরকে দিয়ে করায় তাদের এগেনস্টে কোনো মামলা হবে না। কালকে ডিসিপিকে মেরেছে, কালকে একটা রিপোর্টার, মহিলা রিপোর্টারকে মেরেছে। আমি তো জানতে পারলাম না কি ওখানে এরা এরকম করবে, নাহলে আমাদেরকে তো কোর্টে ঢুকতে দিল না, নাহলে তো আমরা বুঝিয়ে দিতাম কত ধানে কত চাল। কিছু ও একটা লম্পট লোক, ও কিছু মহিলাদেরকে নিজের চেম্বারে রাখে, সে মহিলাদেরকে দিয়ে এই ঘটনাগুলো করিয়েছে। 99% এসিজিএমকে গালাগালি করেছে, এডিজিকে গালাগালি করে, ওখানে ও গুন্ডামি করে। করবে না কেন? mamata ব্যানার্জি এই আইপ্যাকের মামলা শুভ্রা মানিয়া কোর্ট, শুভ্রা ঘোষের ইজলাসে আপনি দেখেছিলেন তো, চন্দ্রিমা ভট্টাচার্য বসে গুন্ডামি করাচ্ছিল। উনি শুভ্রা ঘোষ ম্যাডাম বলেছেন মাননীয় জাস্টিস কি আপনারা কোর্ট খালি করুন, তা সত্ত্বেও ওখানে গুন্ডামি করার জন্য ওনারা বসেছিলেন, কেউ জাননি, তার জন্য এই কোর্টটা সুপ্রিম কোর্টে ওখানে ট্রান্সফার হয়েছে কেস। তো পশ্চিমবাংলা প্রত্যেকটা স্তরে পুলিশ, গুন্ডা আর তৃণমূল মিলে গুন্ডামি করছে, আর কিছু না। আজকে একটা টিভিতে দেখেননি, আপনাদের চ্যানেলে, আমি অনেক চ্যানেলে দেখেছি, একজন তৃণমূলের মানে খুব বড় মাপের নেতা একটা সিগারেট দোকানে গিয়ে সিগারেট চেয়েছে, সিগারেট দেয়নি, ওর দোকান ভাঙচুর করেছে, বলে আপনাকে আর ধার দেবো না, আপনি পয়সা দেন না। ভাবুন কোন জায়গা, কোন রাজ্যে আপনি বাস করছেন। mamata ব্যানার্জি পয়সা কিভাবে রোজগার করতে হয়, এটা তার ভাইপো বাংলার তৃণমূলকে শিখিয়ে দিয়েছে। mamata ব্যানার্জি এরকম আধ ঘন্টা ওই ট্রেডমিলে হেঁটে বাজেট বানিয়ে নেন, তার ভাইপো আদানি আম্বানিকে ফেল করেছে how to earn money illegal সোর্সে, কিভাবে ইলিগালি সরকারি পয়সাটাকে চুরি করতে হয়, পাবলিকের মানি চুরি করতে হয়, পাবলিক থেকে কিভাবে তোলা তুলতে হয়, এটা অভিষেক ব্যানার্জি বাংলার মানুষকে শিখিয়ে দিয়েছে। কোটি কোটি টাকা চুরি করে অভিষেক ব্যানার্জি তাদেরকে দিচ্ছে, তার জন্য লাইভ টেলিকাস্ট হচ্ছে। তাতে এরকম একটা লম্পট লোক, চোর, যে বাংলায় সমস্ত স্বাস্থ্য বিভাগ মধ্যে যত হসপিটাল, সরকারি হসপিটাল আছে, আজকে তার বেহাল অবস্থা। কুকুর ছাগল, কুকুররা বাচ্চাদের মুন্ডি খেয়ে নিচ্ছে, আর সেখানে তার চোখের অপারেশন করাতে গেলে আমেরিকা যেতে হচ্ছে। তারপরেও সে বড় বড় কথা বলছিল। আমি তো দুর্ভাগ্য আমরা ওখানে ছিলাম না, নাহলে আজকে ওকে আমরা কিভাবে বলছিল বলতেও দিতাম না আমরা। বাংলা থেকে এই মানে কি বলা যায়, চোর সরকারকে, লুটেরা সরকারকে, ডাকাত সরকারকে তাড়াতে হবে। বাংলা মানুষ যদি না তাড়ায়, বাংলা মানুষের কষ্ট আছে। সিপিএমও লুট করছিল 2009 থেকে 11, যদি 8 থেকে 11 দেখেন, মানুষই তো সরালো, একেও মানুষ সরিয়ে দেবে।